আপনি এই 20 দিন যাবৎ ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছেন, এই 20 দিনে আপনি কতটুকু উন্নত হয়েছে?
20 দিনে আমি প্রায় 70% ভালো হয়ে গেছি।
70%। আগে আপনার জামা কাপড় পরতে অসুবিধা হইতো,
পড়তে মানে খুলতে অসুবিধা হতো, পড়তে মানে আরেকজনে খুলে দিত।
এখন আপনি কি একাই খুলতে পারেন?
এখন আমি একাই খুলতে পারি, একাই পড়তে পারি, একাই সব কিছু করতে পারি। এখন আমার হাত ব্যথাও করে না। আগে তো খুব ব্যথা করতো, শরীরে ব্যথা করতো,
যে অ্যাক্টিভিটিস মানে কাজকর্ম সেগুলো আপনি সাধারণ,
সবগুলো করতে পারি। এখন আমি হাত পিছেও নিতে পারি, সামনেও নিতে পারি।
তাতে আপনি কি এখানে চিকিৎসা নিয়ে খুশি আছেন?
আমি এখানে চিকিৎসা নিয়ে খুবই খুশি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের কাছে বসে আছেন জনাব মোহাম্মদ মাসুম খান। উনি দীর্ঘদিন যাবৎ ফ্রোজেন শোল্ডারে ভুগছিলেন এবং ফ্রোজেন শোল্ডার নিয়ে আমাদের কাছে এসেছিলেন। আমরা ফিজিওথেরাপি চিকিৎসা তাকে দিচ্ছি। আমরা জনাব মোহাম্মদ মাসুম খানের সাথে কথা বলবো যে উনি এখন কেমন আছেন, আমরা একটু জানতে চাবো। প্রিয় দর্শক, আপনারা ওনার কথা শুনবেন। তো আঙ্কেল, আপনার যে সমস্যাটায় ভুগতেছিলেন, হাতের জয়েন্ট শক্ত হয়ে গেছে, উঠাইতে পারতেন না, এটা কতদিন যাবত আপনি এটা
এটা আমার প্রায় 2 বছরের কাছাকাছি ছিল। 2 বছর ধরে আমি খুব কষ্টে চলছি, চলতেই পারি নাই, গোবাটা হাত উঠাইতে পারি নাই, পিছেও নিতে পারি নাই, খাওয়াও কষ্ট হয়েছে। এখন মোটামুটি অনেকখানি ভালো।
আপনি যে এই যে 2 বছর যাবত এটা ভুগতেছেন, এই 2 বছর কি চিকিৎসা নিচ্ছেন এর আগে?
আমি 2 বছরের চিকিৎসা ওই কলকাতা থেকে চিকিৎসা নিয়েছি।
কলকাতা থেকে?
জি, বাংলাদেশে কোনো চিকিৎসা নিয়ে গিয়ে ওষুধের চিকিৎসা দিয়েছি।
বাংলাদেশে কোথাও চিকিৎসা? আচ্ছা, ওখানে কি শুধু ওষুধের চিকিৎসা দিতেন? তাতে আপনি খুব একটা বেশি
উনি থেরাপি দিতে বলছিল, আমি থেরাপি দিছিলাম না, না
দেন নাই, কিন্তু শুধু ওষুধ খেয়ে খুব একটা বেশি হয় নাই, তাই না?
না ইয়া নেই। জি,
তো এইখানে আসছেন কতদিন যাবত চিকিৎসা নিচ্ছেন?
এখানে আসছি তো 20 দিন হয়েছে।
20 দিন। আপনি এই 20 দিন যাবত ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছেন, এই 20 দিনে আপনি কতটুকু উন্নত হয়েছে?
20 দিনে আমি প্রায় 70% ভালো হয়ে গেছি।
70%। আগে আপনার জামা কাপড় পরতে অসুবিধা হইতো,
পড়তে মানে খুলতে অসুবিধা হতো, পড়তে মানে আরেকজনে খুলে দিত।
এখন আপনি কি একাই খুলতে পারেন?
এখন আমি একাই খুলতে পারি, একাই পড়তে পারি, একাই সব কিছু করতে পারি। এখন আমার হাত ব্যথাও করে না। আগে তো খুব ব্যথা করতো, শরীরে ব্যথা করতো, বৈশা থাকলে ব্যথা করতো, চেয়ারে রাখতাম এভাবে, হ্যাঁ ব্যথা করতো। এখন ব্যথা করে না।
এখন আপনি হাত কতটুকু পর্যন্ত উঠাইতে পারেন?
হাত আমি অনেক উঠে উঠাতে পারি, আর পুরাপুরি।
উঁচুতে উঠতে পারেন। আর আগে কতটুকু পারতেন?
আগে যেটুকু পারতাম এতটুকু, এর উপরে উঠাইতে পারতাম না।
ওইটুকু পারতেন। তার মানে ফলে আপনি কাজকর্ম অসুবিধা হইতো,
কাজ করতেই পারিনি মোটামুটি, এই লেখাপড়া একটু করতে কষ্ট হইতো।
তাতে এখন মোটামুটি আপনি প্রায় স্বাভাবিকের দিকে আছেন।
এখন মোটামুটি আমি প্রায় স্বাভাবিকের দিকে আছি,
মানে স্বাভাবিক যে অ্যাক্টিভিটিস মানে কাজকর্ম সেগুলো আপনি সাধারণ
সবগুলো করতে পারি। এখন আমি হাত পিছেও নিতে পারি, সামনেও নিতে পারি। হাত কিছুটা আর কিছুটা হয়ে গেলে আমার হাত সম্পূর্ণ পিছিয়ে যায়, পুরোপুরি যাবো।
পুরোপুরি সুস্থ হয়ে। তাতে আপনি কি এখানে চিকিৎসা নিয়ে খুশি আছেন?
আমি এখানে চিকিৎসা নিয়ে খুবই খুশি। আমি শুধু একা না, আমার স্ত্রী চিকিৎসা নেবেন সেখানে অনেক দিন ধরে, হ্যাঁ খুশি। আমার মেয়েও আবার আনছি, এই 3 দিন চললো আজকে চিকিৎসা, এই থেরাপি নিতেছে আমার মেয়ে।
হ্যাঁ,
আমরা খুব খুশি আসলেও, আপনার প্রতিও খুশি, আপনার চিকিৎসার দিক দিয়েও খুশি আমরা।
তো আপনার আসলে ধন্যবাদ। প্রিয় দর্শক, উনি আমাদের এখানে চিকিৎসা নিয়ে খুশি, মানে উনি অনেক ভালো আছেন। আগে কাজকর্ম করতে অসুবিধা হতো, জামা কাপড় করতে অসুবিধা হতো, সেগুলি এখন তিনি খুব সহজেই করতে পারতেছেন। এবং ওনার ওয়াইফও এখানে চিকিৎসা নিচ্ছেন, তিনিও খুশি আছেন এবং তার মেয়েও এখানে আসছে, তার কোমরের ব্যথা, তিনিও চিকিৎসা নিচ্ছেন, ওনারা সবাই খুশি আছেন। তো আমরা আপনাকে আমাদের এই সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রিয় দর্শক আপনাদের সকলকেই ধন্যবাদ।
জি।
আবার কথা হবে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।